Staff reporter, SAVAR Digonto news. 29ই November 2024 রোজ শুক্রবার জিয়া সাইবার ফোর্স ফরিদপুর জেলা শাখা অধীনস্থ চরভদ্রাসন উপজেলা নবগঠিত কমিটি আয়োজিত আজকে আনন্দ র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি সভাপতি শাহজাহান শিকদার, সহ-সভাপতি ওয়াহিদুজ্জামান মোল্লা, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আ গফফার, বিএনপি মঞ্জুরুল হক মৃধা, উপজেলা কৃষকদল সভাপতি কামরুজ্জামান ফিরোজ, ইউনিয়ন বিএনপি সভাপতি আলী হোসেন মৃধা, উপজেলা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোজাফফর হোসেন জাফর, যুবদলনেতা দেওয়ান ইউনুস আলী, যুবদলনেতা জানে আলম, জিয়া সাইবার ফোর্স ফরিদপুর জেলা শাখার সদস্য সচিব জাহাঙ্গীর হোসেন যুগ্ম আহ্বায়ক আমিনুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক রুহুল আমিন ব্যাপারী, জিসাফো চরভদ্রাসন উপজেলা শাখার আহ্বায়ক তহিদুল হাসান সরুজ, সদস্য সচিব রুহুল আমিন, জিসাফো সদরপুর উপজেলা শাখার সভাপতি BM Enamul Hossain Bijoy, সাধারণ সম্পাদক মোহাম্মদ সাকিব, সহ সভাপতি বদর আলী ব্যাপারী, ভাগা উপজেলার সভাপতি রাকিবুল ইসলাম, বোয়ালমারী উপজেলা আহ্বায়ক এয়াজ একাম ও সদস্য সচিব এজরাফুল আলম এবং বোয়ালমারী পৌর শাখার আহ্বায়ক রিয়াজুল করিম শোভন ও সদস্য সচিব এমডি নজরুল ইসলাম সহ স্থানীয় বিএনপি, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, কৃষক দল ও বিভিন্ন থানা থেকে আগত জিয়া সাইবার ফোর্সের নেতৃবৃন্দ। এ সময় সংগঠনটি কিভাবে এগিয়ে নেওয়া যায় সে বিষয়ে আলোচনা করা হয় ও দিক নির্দেশনা দেন সিনিয়র নেতৃবৃন্দগণ। সার্বিক দিক নির্দেশনায় ছিলেন আহমেদ মেহেদী হাসান রাজু, আহ্বায়ক জিয়া সাইবার ফোর্স ফরিদপুর জেলা শাখা।